তুমি আজকে কি ব্যবস্থা টাকা করছো ভালো শরীর শরীর শরীরকে বলে আপনার শরীরের নাম মহাশয় যা সহাবেন তাই সয় আমার অবস্থা এখন সেই রকম হয়েছে চারা দেখেই তো বোঝা উচিত আপনার কি অবস্থাতে হয়েছে না যাই হোক শুরু করবো বিসমিলেরই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আমি আপনাদের প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা খুব অল্প নোটিসে আপনারা আজকে এখানে বেশ অনেকেই এখানে উপস্থিত হয়েছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনারা জানেন যে প্রতি স্ট্যান্ডিং কমিটি মিটিং এর পরে আমরা আপনাদেরকে একটু ব্রিফ করি চেষ্টা করি বা আমাদের প্রথম হচ্ছে যে আপনাদের আমাদের স্টেং মিটিং আগে সপ্তাহ এক সপ্তাহ পরপর হতো এখন সেটা পনেরো দিন পরপর হচ্ছে এটা আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম এই নেক্সট মিটিং আবার পনেরো দিন পরে হবে তা আমাদের গতকাল রাতে এই মিটিংটা হয়েছে মিটিংয়ে সভাপতিত্ব করেছেন আমাদের দলের বা পত্র চেয়ারম্যান তার গ্রাম সাহেব উপস্থিত ছিলেন আমাদের ডক্টর খন্দক কামর হোসেন তিনি অনেকদিন পরে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন অসুস্থ ছিলেন मिर्जा अब्बास बाबू दशर चंद्र अब्दुल मोइन खान जनाब नजर इस्लाम खान प्लीज भाईरा प्लीज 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 लीजिए जनाब जानवर खसू मुहम्मद चौधरी सलाउद्दीन अहमद बेगम सलीमा रहमान जनाब इकबाल हसन मोहम्मद टुकू মিটিংয়ে যেভাবে আপনার প্রথম এজেন্ডা ছিল যে গত সবার বিষয়গুলো অবহিত করা সেটা করা হয়েছে দ্বিতীয়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি জানেন যে আমাদের সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী এবং এই দেশের মানুষের সাধারণ মানুষের কাছে অত্যন্ত প্রিয় নেতা এবং যিনি গণতন্ত্রের একজন আপোষী নেত্রী যার উপরে বাংলাদেশের মানুষ স্বাধীনতার সার্বৌমত্বের তাকে অত্যন্ত প্রহরী মনে করে সেই নেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের গুরুতর অবনতি হয়েছে এবং এই সভাতে তার রোগ মুক্তির জন্য দোয়া করা হয় সভা মনে করে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনেত্রীর অবদান সংগ্রাম এবং আত্মত্যাগ সাম্প্রতিক গণতান্ত্রিক বিশ্বে অতুলনীয় প্রকৃতপক্ষে আপনি এখন চতুর্দিকে যে সারা দেশের বিদেশের দিকে তাকান শুধুমাত্র গণতন্ত্রের জন্য এত ত্যাগ শিকার এখনও করছেন এবং জীবনের জীবনের ঝুঁকি নিয়ে করছেন অর্থাৎ বন্দি হয়ে আছে কোনো আপোষ করেননি একমাত্র আপনার মিয়ানমারের সূচি আর আমাদের দেশ থেকে বেগুন খালেদা যে তারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে এই পর্যায়ে আর কেউ করেছেন বলে আমার জানে সবারও মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিকল্পিত হবে মিথ্যা মামলায় সাজা প্রদান করে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার লক্ষ্যে এই হীন চক্রান্ত করছে অবৈধ সরকার সবারও মনে করে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশনেত্রীকে বন্দি করে রাখা হয়েছে যা সম্পূর্ণ বেআইনি এবং সংবিধান বিরোধী কারণ শি হ্যাজ রাইট টু গেট ভিসা জামিন আই সরি বেইল সেই বেইলটাকে দেওয়া হচ্ছে না এটা কেন তাকে বেইল দেওয়া হয়নি এটা আপনার কোনো ব্যাখ্যা নেই এবং কেন তার পাঁচ বছরকে দশ বছর করা হলো এটার কোনো ব্যাখ্যা নেই অনেকে বলে কারণে হয়েছে ক্ষোভটা কিসের একজন আপনি সাজা দিচ্ছেন তারকে আপনি ক্ষোভ করে তাকে বাড়াবেন এর চেয়ে বড় বেআইনি কাজ তার কিছু হতে পারে না অমানবিক কাজ কিছু হতে পারে না এবং সেই যদি ওরা না বাড়াতেন হাইকোর্টে সেই সেই বিচারক তাহলে কিন্তু এখন মুক্ত হয়েছে এর মধ্যেও সব আরো মনে করে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে দেশ থেকে বন্দী করে রাখা হয়েছে যা সম্পূর্ণ বেআইনি ও সংবিধান বিরোধী এই মামলায় জামিন পাওয়া তার সাংবিধানিক অধিকার সবা মনে করে দেশ বেগম খাদে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জটিল রোগে ভুগছেন চিকিৎসকেরা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রাণের প্রেরণের সুপারিশ করেছে দলের পক্ষ থেকে তাকে মুক্তি দিয়ে বিদেশে প্রেরণের দাবি জানানো হয়েছে এমনকি পরিবারের পক্ষ থেকে দুইবার তার বিদেশে চিকিৎসার অনুমতি দেওয়া হয়েছে কিন্তু অবৈধ সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার লক্ষ্যে দেশনেত্রীকে হত্যার উদ্দেশ্যে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করছে সবাই অনতি বিলম্বে দেশনেত্রীর নিঃস্বার্থ মুক্তি দাবি করা হয় এবং দেশ একটি মুক্তির দাবিতে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত নিতে হয় সেই লক্ষ্যে অতি দ্রুত প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়ন করা হবে আমরা হয়তো বা আগামীকালই আমরা আমাদের কর্মসূচি প্রদান করব সবাই সম্প্রতি শেখ হাসিনার ভারত সফরে ভারতের সঙ্গে দুইটি চুক্তি পাঁচটি নতুন সমঝোতা স্মারক ও তিনটি চুক্তি নবায়ন সহ দশটি চুক্তি সমঝোতা স্মারক হওয়ায় গভীর স্বাক্ষর হওয়ায় দুঃখিত স্বাক্ষর হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয় সভা মনে করে তিস্তা সহ অভিন্ন নদীগুলির পানি বন্টনের কোনো চুক্তি না করা সীমান্তে বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধ না করা একতরফাভাবে ভারতকে সকল প্রকার সুবিধা প্রদান করে বাংলাদেশের স্বার্থ ব্যাপকভাবে ক্ষুণ্ণ করা হয়েছে কানেক্টিভিটি নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রেল যোগাযোগ ডাক ও টেলিযোগাযোগের সমঝোতা কৌশলগত অপারেশন খাতে সামরিক শিক্ষা সহযোগিতা ঔষধ সংক্রান্ত সমঝোতা বাংলাদেশের জলসেবায় ভারতের অবাধ বিচরণ ভারতের ইন স্পেস বাংলাদেশের ডাক ও টেলিযোগের মত সমঝোতা রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা ইত্যাদি সমঝোতাগুলোতে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে ভারতকে সকল প্রকার সুবিধা প্রদানের বিনিময়ে ভারতের কাছ থেকে বাংলাদেশের কোন স্বার্থ আদায় করতে শেখ হাসিনা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এই সরকারের ম্যান্ডেটবিহীন পররাষ্ট্র এই অবৈধ সরকার অপরিকল্পিত নির্ভরশীল করে ফেলেছে সবাই এই চুক্তিগুলোকে বাংলাদেশের স্বার্থ বিরোধী হওয়ায় বিএনপি এই চুক্তিগুলি প্রত্যাখ্যান করছে এই বিষয়ে বিস্তারিত তথ্য সম্বলিত সংবাদ সম্মেলন আগামী আঠাশ জুন হাজার চব্বিশ বিকাল তিনটায় এই চেয়ারপারসনের গুলি অনুষ্ঠিত হবে চার সবাই সম্প্রতি মিয়ানমার কর্তৃক বাংলাদেশের টেকনাফ থেকে তিন মার্টিন পর্যন্ত জলসেবায় নির্বিচারে গুলিবর্ষণের ফলে বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে সেন্ট মার্টিনের যোগাযোগ বন্ধ হওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয় সভা মনে করে এই অবৈধ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই বাংলাদেশের সার্বভৌমত্ব বারবার হুমকির সম্মুখীন হচ্ছে এই বিষয়ে অবৈধ সরকার জনগণকে সুস্পষ্টভাবে কোনো তথ্য সরবরাহ করছে না সভা অনত বিলম্বে মিয়ানমার কর্তৃক বাংলাদেশের সীমান্ত গুলিবর্ষণ বিষয়ে জনগণের নিকট সঠিক ব্যাখ্যা প্রদানের জন্য সুস্থ ব্যাখ্যা প্রদানের জন্য সরকার সুস্পষ্ট ব্যাখ্যা প্রদানের জন্য সরকারের নিকট আহ্বান জানায় পাঁচ সবাই বৃহত্তর সিলেট বিভাগের বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হয় সভা মনে করে কিশোরগঞ্জে হাওড়ের মাঝখানে সড়ক নির্মাণ বেশ কিছু এলাকায় মাটি ভরাট করে কয়েকটি স্থাপনা নির্মাণ করায় ভারত থেকে নেমে আসা পাহাড়ি রলের পানি দ্রুত নিষ্কাশিত না হওয়ার কারণে এই ভয়াবহ দুর্যোগ সৃষ্টি হচ্ছে সিলেট সুনামগঞ্জ সহ শহরসহ বিভাগের বিস্তীর্ণ এলাকায় পানির তলে তলিয়ে যাওয়ার অসংখ্য মানুষ সীমাহীন দুর্দশার মধ্যে পড়েছে দুর্গত এলাকায় সরকারের কোন ত্রাণ তৎপরতা দেখা যায়নি অবিলম্বে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের ক্ষতিপূরণের জন্য সভায় দাবি জানানো হয় বিএনপির একটি ত্রাণ টিম অতি দ্রুত সিলেট সফর করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সবাই গত এক মাসে ঔষধের মূল্য শতক দশ থেকে চল্লিশ ভাগ বৃদ্ধি পাওয়া সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সবাই মূল্য বৃদ্ধি গভীর উদ্বেগ প্রকাশ করা হয় সবাই এই মূল্য বৃদ্ধিতে সাধারণ জনগণের এই দুর্ভোগের জন্য সরকারের দুর্নীতি ও ভ্রান্ত নীতিকে দায়ী করে অবিলম্বে ওষুধ সহ নিত্য প্রয়োজনীয় পদে মূল্য হ্রাসের জোর দাবি জানানো হয় সবার শেষেই সভাপতি সভাকে ধন্যবাদ দিয়ে সভা শেষ করেন এই ছিল আমাদের গতকালকে আপনার স্ট্যান্ডিং কমিটির সভায় বিষয়গুলো এবং তার ছিল যদি আপনারা হ্যান বলেন বলেন প্লিজ

যে আমাদের যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তের মধ্যে আমাদের পরিষ্কার বলা আছে যে তাদের মূল লক্ষ্যটা হচ্ছে কি মূল লক্ষ্যটা হচ্ছে বেগম খালেদাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া এবং সেই কারণেই তিনি তাকে একটা মিথ্যা মামলাতে সাজা দিয়ে একেবারেই মিথ্যা মামলা তার কোনো এর মধ্যে আপনার কোনো রকমের আপনার সম্পৃক্ততা নেই সেইখানে একেবারে অন্যায়ভাবে তাকে সাজা দিয়ে এবং পরবর্তীকালে হাইকোর্টে আরও বেশি সাজা দিয়ে তাকে জেলে পাঠানো হয়েছে আপনার জানেন দুই বছর তিনি সেই ভয়াবহ একটা পরিত্যক্ত নির্জন কারাগারে ছিলেন যেখানে তিনি অসুস্থ হয়ে পড়েছেন সেখানে বারবার চিকিৎসকদেরকে বলার চেষ্টা করার পরেও ভালো চিকিৎসকদেরকে সেখানে পাঠানো হয়নি এবং এরপরে যখন করোনা হলো তারপরে আপনার তাকে পিজি হাসপাতালে শিফট করে নিয়ে আসা হলো যেখানেও তিনি সুস্থ চিকিৎসা পাননি যার ফলে যখন তাকে বাসায় নিয়ে আসলো এবং সেটা আপনার শর্ত সাপেক্ষে তিনি কোথাও বাইরে যেতে পারবেন না সেই হিসাবে দেশেই চিকিৎসা নিতে হবে তখন তিনি বিদেশে তখনই তার ধরা পড়লো তার লিভারের প্রবলেম লিভারের সিরোসিস লিভারের প্রবলেম ছোটোখাটো নয় সিরোসিস মেজর ডিজিজ তখনই ডাক্তার ওটাকে বলেছিল যে এখানে লিভার ট্রান্সপ্লান্টেশন ছাড়া তার কোনো পথ নেই এটা বাংলাদেশে সম্ভব নয় আপনারা জানেন আমরা কম চেষ্টা করি সরকার এখানে কোনো কৃতিত্ব নাই আমরা যেটুকু করেছি সেটা হচ্ছে তার পরিবার এবং দলের চেষ্টাতেই সেটা হয়েছে এবং আমরা বিদেশ থেকে আমেরিকা থেকে জন হপকিন্স থেকেও আমরা আপনার ডাক্তারদের নিয়ে এসেছি চিকিৎসা নিয়ে এসেছি তারা প্রসিজিওর করেছেন যে প্রসিডিওরে এখন পর্যন্ত তিনি টিকে আছেন বাট এটা কোনো সমাধান নয় একমাত্র সমাধান হচ্ছে তার ট্রান্সপ্লান্ট করা তার যে অনেকগুলো অসুখ আছে সেই অসুখের জন্যই তাকে একটা এমন চিকিৎসা কেন্দ্রে পাঠাতে হবে যেখানে তার সঠিক চিকিৎসাটা হতে পারে অন্যান্য মাল্টিফেরিয়াস যে ডিজিজগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করে এটাই আপনার বারবার করে আমরা বলছি আমরা অভিজ্ঞতা থেকে বলছি আমরা বারবার চেষ্টা করেছি তাকে বাইরে পাঠানোর জন্য সব ব্যবস্থা হয়ে গিয়েছিল প্রায় তার পরিবারের আপনার আবেদনক্রমে ফাইনালি যখন এটা প্রধানমন্ত্রীর কাছে গেছে প্রধানমন্ত্রী এটাকে রিজেক্ট করেছেন কিন্তু এটা নয় আমরা বিভিন্ন মিশনগুলোকে ওর কাছে আমরা চিঠি দিয়েছিলাম তারা চেষ্টা করেছে তারা বারবার চেষ্টা করে ফেরত এসছে তারা বলেছে ইউ সরি উই আর ডান উনি শুনবেন না একদম এই উচ্চারণটা করেছে উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটাকে পলিটিক্স থেকে দূরে দেয় এবং টাইমিংটা দেখেন আঠেরো নির্বাচনের ঠিক আগে আগে কিছুদিন আগেই তাকে মামলা দেওয়া হলো মামলা মামলার সাজে দেওয়া হলো তাকে বেতরে নিয়ে যাওয়া হলো এই যে বিষয়টা এবং তারপর থেকে তাকে সে যেন কোনো মুক্তি কোনো মতেই না পায় তা ব্যবস্থাটাই চলছে এখন পর্যন্ত আপনি দেখুন প্রতিবাদ এই এবার আপনার নির্বাচনের ব্যাপারটাই দেখুন না কেন একইভাবে দেশ নেত্রীকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে একইভাবে বিএনপি যেন নির্বাচন থেকে দূরে সরে থাকে এবং সে কোনো মতেই নির্বাচন যেতে না পারে এই জন্য নির্বাচনের এক মাস আগে থেকেই বিএনপির সমস্ত নেতৃবৃন্দকে গ্রেফতার করে জেরে পাঠিয়ে দেওয়া এটা জবাব আমরা কিভাবে আমরা এটা ব্যাখ্যা কিভাবে বলব একটাই ব্যাখ্যা সরকার চায় না যে বিএনপি কোনো নির্বাচন আসুক কারণ তারা জানে যে বিএনপি নির্বাচনে আসলে আসলে তাদের জামানত থাকবে না এখন তিনি পর্যন্ত সকাল পর্যন্ত যতটুকু জানি আমি তিনি ক্যাবিনেট শিফ্ট করা হয়েছে কালকে থাকে এবং তাও করার কথা না কিন্তু তিনি আপনার সেই সিসিউতে ব্যক্তিগতভাবে তিনি কিছুতে অ্যাডজাস্ট করতে পারেন না যে কারণে সিসিউ ফেসিলিটিসগুলো কেবিনে শিফট করা হয়েছে সেখানে সেইভাবে তিনি স্টেবল আছেন এখন পর্যন্ত বিএনপির সৃষ্টি হয়েছে আপনার দেশের সার্বত রক্ষার স্বার্থে এটা আপনার প্রথম কথা এবং বিএনপি দেশের সার্বত্য এবং আপনার স্বাধীনতা রক্ষার জন্য বিএনপি সব রকমের ব্যবস্থা গ্রহণ করবে আমরা আঠাশ তারিখে আপনার একটা বিস্তারিত সংবাদ সম্মেলন করতে যাচ্ছি এরপরেই আমরা আপনার আমরা প্রয়োজন হলে আমাদের কর্মসূচি আমরা নেব সেটা আপনার জানতে পারবেন আমাদের একটা কথা খুব পরিষ্কার এটা কিন্তু আমাদের বক্তব্য আমাদের এই আন্দোলন বা এটা আমাদের ভারতের বিরুদ্ধে নয় এটা এই সরকারের বিরুদ্ধে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে ভারতকে করতে বা তার কাছ থেকে দাবিগুলো আদায় করে নিয়ে আসতে আমার পানির হিস্টা না করে এসে আপনার চুক্তি করতে চাচ্ছে তিস্তা আপনার পানি আমাদের সবচেয়ে আগে দরকার তিস্তা প্রকল্পের কাজ করতে চায় কারণ প্রকল্প করলে অনেক টাকা সেই টাকার আসল উদ্দেশ্য আবার পরিষ্কার করে আজকে মমতা বলে দিয়েছে যে আমাকে বাদ দিয়ে পশ্চিমবাংলাকে বাদ দিয়ে এটা করা যাবে না তা দেবে না আপনাকে তো অবশ্যই এইটার জন্য যে প্রেসার ক্রিয়েট করা দরকার জাতীয় রাজ্যতে ফরাক্কা তো একদিনে আর যতটুকু পেয়েছি ফরাক্কা কাজ আন্দোলনের ফলেই পাওয়া গেছে দেশে এবং বিদেশে ইউনাইটেড নেশন সেভ করা হয়েছে কেন আজ পর্যন্ত এই সরকার আপনার পার্লাম ইউনাইটেড নেশন এটাকে উত্থাপন করলো না আমরা যে অভিন্ন নদীগুলোর পানি পাচ্ছি না এটাতে তো আমাদের সমগ্র দেশের মানুষ আপনার তারা বঞ্চিত হচ্ছে তাদের জীবন জীবিকা সবকিছু নির্ভর করে কিন্তু এই নদীগুলোর উপরে কোটি কোটি মানুষ এই পদ্মা মেঘনা যমুনা তিস্তা এইসব নদী অবহেকা বাস করে তাদের মাছ ধরা পানি আনা সব নির্ভর করে এই নদীগুলোর উপরে সেখানে আপনার আজকে এই পানির হিসা কোনো কথাই নাই পানির হিসার দিকবেন্দ্র আলোচনায় চুক্তিতে কোথাও একটা কথা বলে

একটা স্পেড কি স্পেট বলতে হবে আমি যেটা মনে করি বিএনপি গত পনেরো ষোলো বছরে যে আন্দোলন করেছে এই আন্দোলনগুলোকে খাটো করে দেখার কোনো কারণ নেই আমাদের কয়েক শত মানুষ প্রাণ দিয়েছে আমাদের এই আন্দোলনে এই আপনার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে রাস্তার মধ্যে বাইশ তেইশ জনকে আপনার গুলোকে হত্যা করা হয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সাতাশ হাজার লোককে দুই দিনের গ্রেপ্তার করা হয়েছে এই ভয়াবহ যে নিবর্তনমূলক ব্যাপার আপনার নির্যাতন ব্যাপার দমন নীতি এটার কারণে হয়তো বা সাফল্য আসেনি এখন পর্যন্ত কিন্তু কোনোদিনই কোনো সত্যের আন্দোলন সত্য ন্যায় পথের আন্দোলন কখনো ব্যর্থ যায় না এটা অবশ্যই আপনার উঠবে কিন্তু আমরা কখনই আপনার ওইটার থেকে সরে যাইনি দেশ নেত্রী বেগম জিয়া হচ্ছে গণতন্ত্রের প্রতীক উনি হচ্ছেন ডেমোক্রেসির প্রতীক তাকে মুক্ত করার মধ্যে একটা প্রাথমিক দায়িত গণতন্ত্রের মুক্ত করার মতোই আমরা গণতন্ত্রের পক্ষ থেকে সরে যাইনি আন্দোলন পক্ষ থেকে সরে যাইনি দেশের মুক্তির ব্যাপারে আন্দোলন করতে সরে যায়নি এটা বাস্তবতা শ্রী সিনেমা মাঝে মুখ এজন্যকে আলাদা করে দেখা যাবে না আমাদের আমরা এখন এই মুহূর্তে আমরা কমিটি টমিটা নিয়ে খুব বেশি চিন্তিত না আমাদের মানুষ সব জায়গাতেই আছে আমাদের শক্তি আছে আপনার আমরা এই মহানগরের কমিটি না থাকলে মহানগরতা আছে বিএনপি আছে এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কোন দিক দিয়ে আমাকে একটু বুঝিয়ে বলবেন আমরা সেটা জানতে চাচ্ছি আপনার ওই ই থেকে আহ নেকটাকে চিকেন নেকটাকে বাদ দিয়ে এই বাংলাদেশের ভেতর দিয়ে আপনার কয়রোড তৈরি করা এটা বাংলাদেশের লাভ কি কোথায় সম্পূর্ণ লাভটা তা ভারতগুলিটা নয় এখানে আমি যার জন্য ট্রেয়ার বলেছি আমাদের প্রশ্ন আমাদের স্বার্থে আমার স্বার্থে

বৈঠক সব সব দেশের সব করতে পারে গোপনের দরকার কখনই না দরজা খোলা থাকবে কানেকটিভিটি হবে আমার স্বার্থ নিয়ে হবে আমার স্বার্থকে বিসর্জন দিয়ে হবে না আমার পানিকে বাদ দিয়ে কোনো চুক্তি হবে না আপনি পানির ব্যাপারে কিছুই করছেন না সীমান্ত লোক হত্যা করে মারছেন মারছে তারা আপনি কি বলেছেন কয়টা কথা এর মধ্যে একটা কথা আছে সীমান্ত হত্যার ব্যাপারে এই চুক্তিতে এক কারণে আপনি কি বলবেন আমার প্রশ্ন হচ্ছে যে যে মানুষ সে তার নিজের স্বার্থটা আগে দেখবে দেশের এবং সেখানে উনি নিজেই বলেছেন না আমি কিছু উজাড় করে দিয়ে দিয়েছি বলেছেন তো তো উজাড় করে দিয়ে তো উনি রেজাল্ট পাচ্ছেন এবারও সব উজাড় করে দিয়ে এসেছেন আবার রেজাল্ট পাবেন আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই না ওবায়দুল কাদের সাহেবের কোন প্রশ্নেরই আমি উত্তর দিতে চাই কারণ ওনার উত্তর দিতে আমার আপনার रुचिटे बाधे किच्छू मना कर धन्यवाद थैंक यू